যে সাপবাড়ি একটা মাদ্রাসা, সর্বপ্রথম আমি আরও আইছি কেন মাদ্রাসার বিল্ডিং বা মাদ্রাসা উদ্বোধনের ব্যাপারে আইছি আর। কিন্তু আজকে আমার এই মাদ্রাসার কার্যক্রম আর আপনারার উপস্থিতি দেখিয়া মনের মধ্যে বড় খুশি আইল। দেখো, মাদ্রাসা যদি থাকে না, তাহলে আমরা মুসলমানই থাকতো নায়। এখন আপনারা আছইন, আগর আমরার বুজুর্গ অকলে, উলামায়ে কেরাম অকলে দিনর নসিহত করিয়া গেছইন, দিনর কথাবার্তা হুনাইয়া গেছইন আপনাইন্তরে। এই কারণে আপনারা এখনো ওয়াজ মহফিলো আইতরা, সহযোগিতা করতরা। ইলা অইব, এক সময় আইব, ই মাদ্রাসা ওয়াজ নসিহত দিনি কামর লাগি মানুষরে পাওয়া যাইত নায়। তার কারণ অইল গিয়া, ইলিম যদি থাকে না, ইসলামর জ্ঞান যদি থাকে না, তা অইলে ইসলাম কি জিনিস কে চিনব? দেখউক্কা, ছোট একটা বাচ্চার সামনে যদি আইজকাইল মোবাইলর লাগি তো সবউ পাগল বাচ্চাইন্তেও, কিন্তু বেবুঝ একটা বাচ্চা অয় যদি 6-7 মাসর, তার সামনে দিয়া যদি মোবাইল রাখইন, তে এগু পাও দি ঠেলা মারি ফেলাই দিব। তার সামনে যদি আগ্নির একটা টুকরা রাখইন, দকদকা লাল আগুন, তাইলে এগু দেখলে আত দিতো চাইব। তার কারণ, ই মোবাইল সম্বন্ধে তার জ্ঞান নাই। ই আগুন, ই যে আগুনের টুকরা, ই আগুনের টুকরায় যে জ্বালাইলিব, ই জ্ঞান তার নাই। গতিকে যে সময় আপনারার অলা শরীয়তর ইসলামর জ্ঞান থাকতো নায়, সমাজর মাঝে ইসলামর জ্ঞান থাকতো নায়, তখন ইসলাম কি জিনিস বুঝও পাইতো নায়, ইসলামর কদর থাকতো নায় মানুষর মাঝে। গতিকে সবচাইতে প্রয়োজনীয় অইল গিয়া আমরার ইলিম শিক্ষা। অমনি তো আছে প্রয়োজনীয় ইলিম তলব করা প্রত্যেকর লাগি ফরজ। তলবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন ও মুসলিমাতিন। ইখানর অর্থ অইয়া থাকলো প্রয়োজনীয় ইলিম তলব করা। আপনার একজন বালিগ অওয়ার বাদে নমাজ রোজার মুসলা জানা তার লাগি ফরজ। নমাজ রোজার মুসলা জানা তার লাগি ফরজ। মালদার অইন যদি, জকাতর মুসলা জানা তার লাগি ফরজ। হজো যাওয়ার উপযোগী যদি অইন, তাহলে হজো যাওয়ার, হজর মুসলা তার লাগি জানা ফরজ। ইটা প্রত্যেকর লাগি, প্রত্যেক মুসলমান নরনারীর লাগিয়া।
কিন্তু একটা ইলিম আছে, সমাজর মাঝে, কওমর মাঝে যদি ই একজনও আলিম থাকইন না, শরীয়তর জ্ঞান থাকে না, কোরআন হাদিসর জ্ঞান থাকে না, তা অইলে সারা দূষিত অইবা। ইটা অইয়া থাকলো ফরজে কেফায়া। কোরআন শরীফো আল্লাহ পাক রব্বুল ইজ্জতে ফরমাইন, "ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইরি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার।" তুমার তানর মাঝ থাকিয়া এক গুরু, এমন এক গুরু মানুষ অওয়া দরকার, যারা বালা কামর হুকুম করে, বাদ কাম থাকি বাঁচাইয়া রাখে। ই বালা কামর হুকুম আর বাদ কাম থাকি বাঁচাইয়া রাখতে অইলে কোরআন হাদিসর ইলিম যদি থাকে না, কোরআন হাদিসর জ্ঞান যদি থাকে না, তা অইলে তাইন তো বালা কিতা আর বাদ কিতা তো তাইনও তুমি করতা পারতা নায়। গতিকে ইগুর লাগিয়া মক্তব ছাড়া ইগুর লাগিয়া অইয়া থাকলো মুদরসা। মুদরসা একান্ত দরকার। মুদরসাত গেলে, মুদরসাত পড়িলে কোরআন হাদিসর জ্ঞান অইবো। গতিকে আমরা যার যেখানো যে জাগার মধ্যে দিনি মুদরসা আছে, ই দিনি মুদরসার তরক্কির লাগিয়া আপনারা প্রত্যেকে চেষ্টা করবা। কারণে ইলিম যদি থাকে না, কোনো সমাজ উন্নত অইতে পারে না। আর তো কইলাম না নি আমি, যদি ইলিম থাকে না, তা অইলে কোরআন হাদিসর জ্ঞান যদি থাকে না, ইসলামর জ্ঞান যদি থাকে না, ভবিষ্যতে আপনারার ছেলে ভাতিজা এরা মুসলমানি থাকতো না এরার মাঝে। এখন মাদ্রাসাত দিতা, সবারে তো মাদ্রাসাত দিতা নায়। বর্তমানেও আছইন 2%, 1.5 থাকি 2% মুসলমান শিক্ষিত। এর মাঝ থাকিয়া মাদ্রাসাত কত পার্সেন্ট আছইন? আপনারা আপনারার এলাকা হিসাব করি দেখিলিবা, এলাকাত কতটা স্কুল আছে, আপনার গ্রাম থাকি কতজন ছেলে, কতজন মেয়ে স্কুল কলেজো পড়ে, আপনারা আন্দাজ লাগাইতা পারবা। আর মাদ্রাসা কতটা আছে, মাদ্রাসাত কতজনে পড়িতরা। আর ইটা আপনার আমার লাগিয়া, আমার মুসলমান হিসাবে ই মুদরসার থাকা আমরার লাগিয়া একান্ত দরকার। গতিকে আপনারা মুদরসার খেদমত করবা। ই জাগার মধ্যে একটা মুদরসা অইছে, শুনিয়া বড় খুশি অইলাম। আল্লাহর শুকুর। এখন আপনারা ই কথা চিন্তা করইন না নি যে বলে মুদরসা কিলা চলবো, কিলা চলে, ইটা পড়াশোনা অর নি। যেহেতু ইটা একটা বোর্ডর আন্ডারে আছে, বোর্ডর আন্ডারে আছে, ইটা আমরারও দায়িত্ব আছে, আমরারও দায়িত্ব আছে, ইখানো পড়া অর নি না নি, ছাত্র আছইন নি না নি, ইটা আমরাও দেখি। আর আল্লাহর শুকুর, আমার জানা মতো ই মুদরসার শিক্ষক অকল যেগুলো আছইন, আমার জানা মতো উপযুক্ত শিক্ষক, ইগুলোয় দিনি তালিম দেওয়ার লাগি, মুদরসাত পড়াইবার লাগি আল্লাহর শুকুর কোনো অসুবিধা অইতো নায়।
চাহে সামনে থাকউক্কা আর আফরকে থাকউক্কা, মাদ্রাসার উস্তাদ অকলর কথা কইতাম চাইয়ার আমি। গতিকে আপনারা মাদ্রাসার ছাত্ররে পড়ার লাগি আপনারা দিবা আপনারার ছেলে ভাতিজারে। যদি আপনারা আপনারার ছেলে ভাতিজারে যদি দেইন না, তাইলে ই দায়িত্ব আপনার উপরে রই যিবো গিয়া। আপনার গ্রামো থাকিয়া, আপনার পরিবার থাকিয়া, আপনার গোষ্ঠী থাকিয়া একজনরে যদি আপনে আলিম বানাইন না, তাইলে ই ফরজর দায়িত্ব আপনার থাকি যিবো গিয়া। যেমন লাখান জনাজার নমাজ, আপনারা তো জনাজাত যাইন, কইন জনাজার নমাজ ফরজে কেফায়া। হামসায়া থাকি কয়েকজনে যদি আদায় করইলাইন, তাইলে প্রত্যেকর উপরে থাকিয়া ই ফরজ আদায় অইযিবো গিয়া। আর যদি কেউ যাইন না, তাইলে সবর উপরে ই ফরজ থাকি যিবো গিয়া। মাদ্রাসাত অলা আলিম বানাইবার লাগিয়া, মাদ্রাসাত পড়ার লাগি, দিনি শিক্ষার লাগি আপনারা যদি কওমো থাকিয়া, আপনার গোষ্ঠী থাকিয়া, আপনার পরিবার থাকিয়া একজন দেইন না, একজন আলিম বানাইন না, তাইলে ই দায়িত্ব আপনার উপরে থাকবো। আপনার ছেলে নাই, আপনার মাদ্রাসাত পড়ার দেওয়ার জুকা কেউ নাই, তখন আপনে যারা পড়িতরা, তারারে আপনে সাহায্য করউক্কা, তারারে আপনারা সাহায্য করউক্কা। মাদ্রাসার যে শিক্ষক অকল আছইন, তান তানর খেদমত করউক্কা, আপনারার উপরে থাকি এই দায়িত্ব হরি দিব গিয়া। আমি ইয়ে করি। এখন দেখউক্কা, আপনারার কাছে আমার একটা আরজ, আপনারা মাদ্রাসার খেয়াল করবা, অন্যান্য কাম থাকিয়া মাদ্রাসার কামরে আপনারা গুরুত্ব দিবা, যেখানেও যে মাদ্রাসা আছে ওটা। আমি একটা কথা কইতাম চাইয়ার, একটা মসলা হিসাবে। দেখউক্কা, রিশতাদারি, রিশতাদারি একটা জিনিস শরীয়তর মাঝে, ইসলামর মধ্যে বড় গুরুত্বপূর্ণ জিনিস। আমরার পরিবারো একজন মারা গেলে ভাই বিরাদর যারা আছইন, ভাই বইন যারা আছইন, এরার একটা হক থাকে, এরার একটা হক থাকে। এরার লগে যদি আপনে সম্পর্ক রাখইন না, এরার লগে আনাগোনা রাখইন না, সম্পর্ক রাখইন না, তাইলে আপনে দোষী থাকবা। কিয়ামতর দিন আপনার ইটার জবাব দিতে অইবো। আর আমরা তো কই নানি, বইন বাগনি যেটা আছইন, বইন আছইন, যারারে বিয়া শাদি দিলাইছইন, যার যারই বাড়িত আছইন, কিন্তু এরার হক আদায় করিয়া, সময় সময় মশা দিয়া, ইফতারি দিয়া, সব কিছু আদায় করিয়া, কিন্তু আপনে কিতার উপরে আদায় করতরা?
আপনার বাপে থইয়া গেছইন যে সম্পত্তি, যে জাগা জমি, ই জাগা জমি তো বইনে নিছে না, ই জাগা জমি বইনে নিছে না, অতার থাকি আপনে কইতরা বইনে নিছে না, আমি তো খয় খবর করিয়ার, সময় সময় তারারে আনিয়ার নিয়ার, ইটা আপনার আদায় অইতো নায়। ইখানে আপনার সিলা রহমি ই জিনিসে অয় না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "লাইসাল ওয়াসিলু বিল মুকাফি", বদলা দেইন যদি আপনে, বুলে, তান জাগা আমার গেছে আছে, তান সম্পত্তি আমার গেছে আছে, ই সম্পত্তির তাইন নিছইন না, তান বদলা আমি তানে আনা নেওয়া করিয়ার, ইটা আপনার হক আদায় অইতো নায়। আপনার রিশতাদারি অউ সময় অইবো, সিলা রহমি অউ সময় অইবো, যে সময় বইনে তান হক নিবা গিয়া, বইনে তান হক নিবা গিয়া, নেওয়ার পরে যদি আপনে এনে আনইন, নেইন, খাওয়াইন, মশা দেইন, তে আপনার হক আদায়, যে ওটা অইবো গিয়া সিলা রহমি। গতিকে ইখান খেয়াল করইন জানি বেটিন্তেও অনেক সময় বাপর বাড়ি থাকি সম্পত্তি নেইন না, আমার মাতটা অই যায় গিয়া মসলা হিসাবে আমি কইয়ার, বেটিন্তেও অনেক সময়, অনেক সময় নেইন গিয়া, নেইন না, কইন ভাইয়াইন্তে খাউক্কা, ভাইয়াইন্তর আছে। কিন্তু ভাইয়ে ইটা খেয়াল করতে লাগবো, ই সম্পত্তির হকদার, দাবিদার আমার বইন, দাবিদার, ই সম্পত্তির দাবিদার আমার বইন। গতিকে বইনর যদি আমি হক দেই না, তা অইলে আমি ই দায়ী রইয়া যাইমু কিয়ামতর দিন। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমরারে তৌফিক দেউক্কা। আর এখন মনে হয় তান তান উলামা, জি? আচ্ছা। صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وصحبه. اللهم آمين. اللهم صل على بدر التمام. اللهم صل على نور الظلام. اللهم صل على مفتاح دار السلام. اللهم صل على الشفيع في جميع الأنام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لنا ولوالدينا ولأستاذنا ولمشايخنا ولأحبائنا ولمن له حق واجب علينا ولجميع أمة محمد صلى الله عليه وسلم. মওলা আরহামুর রাহিমিন, আয় আল্লাহ, আপনে খালিক মালিকর গেছে আমরা গুলাম অকলে ভিখারির বেশে আত পাতিছি মওলা। আয় আল্লাহ, এক জমাত লইয়া আপনার দরবারো ভিখারির বেশে আত পাতিছি, আমরার জিন্দেগির তামাম কসুরিরে মাফ করি দেও। জানিয়া না জানিয়া, জাহিরা বাতুনি, শিরিক বেদাতি যত কসুরি করছি, মওলা খালিস মুখলিস তওবা করিয়ার আমরারে মাফ করি দেও। আকায়ে নামদার তাজদারে মদিনা সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দরজারে লাখো চন্দ বুলন্দ ফরমাও। আম উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে মাফ ফরমাও। মওলা আরহামুর রাহিমিন, আমরা হাজিরিনে মজলিসর যারার মাই বাবা কবরবাসী অইগেছইন, মওলা ইতারে গরিকে রহমত ফরমাও। মওলা আরহামুর রাহিমিন, আল্লাহ, আমরার ইষ্টি গুষ্টি যারা কবরবাসী অইছইন, যতর হক আমরার উপরে আছে, অনেকে মায়া মহব্বত করি আইজ কবরর গাড়ার মধ্যে গেছইন গি মওলা। আয় আল্লাহ, আপনে দয়ার মায়া দি আল্লাহ, ইতার কবরর মধ্যে রহমতর ঝড়ি বরসাও, ইতারে জান্নাতুল ফিরদৌস নসিব ফরমাও। আয় আল্লাহ, যারার মাই বাবা হায়াতে আছইন, হায়াতর মধ্যে বরকত দেও, সেহত তন্দুরুস্তি আতা ফরমাও। আমরা প্রত্যেকর বাড়িয়ে ঘরে শান্তি সালামতি দান ফরমাও। মওলা আরহামুর রাহিমিন, আয় আল্লাহ, টানটুর সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, তান রুহানি ফুয়ুজাত দিয়া আমরা তামামরে মুস্তাফিদ বানাও। মওলা আরহামুর রাহিমিন, আল্লাহ, আপনার যত বন্দা বান্দি অকলে ই মহফিলর মধ্যে শরিক অইছইন মওলা, আয় আল্লাহ, ওয়া আরহামুর রাহিমিন, আল্লাহ, তান তানরে মাফ করি দেও, তান তান মুর্দেগান অকলরে মাফ করি দেও। আমরা প্রত্যেকর দিলি জায়েজ মাকাসিদরে পুরা ফরমাও। আমরা যাইন যে ঘাটো আটকাইল আছি মওলা, আমরার ঠেকাইল ঘাট খানাইন থাকি আমরারে উদ্ধার করি লও মওলা। মওলা আরহামুর রাহিমিন, আমরা প্রত্যেকর দিলি জায়েজ মাকাসিদরে পুরা ফরমাও। আয় আল্লাহ, তামাম বিমারি অকলর বিমাররে শিফা বখশি দেও, অভাবী অকলর অভাবরে দূর করি দেও, করজদার অকলরে করজ থাকি মুক্ত দেও মওলা। মওলা আরহামুর রাহিমিন, অনেক লাইলাজ ঘর বাইটি বেমারি অকল আছইন মওলা, ইতার উপরে আপনে রহম ফরমাও। আয় আল্লাহ, আমরারেও যতদিন হায়াতে রাখো, সেহত তন্দুরুস্তি দিয়া আপনার গুলামি করার তৌফিক দিও। আল্লাহ, লাইলাজ বেমার দি বিছনাত ফালাইয়া রাখিও না, পরর মহতাজ বানাইও না মওলা। মওলা, আমরারে সকরাতর আযাব থাকি পানা দিও, কবরর আযাব থাকি পানা দিও মওলা। মওলা, আমরারে বেহিসাব জন্নত খান নসিব করিও। আয় আল্লাহ, ওয়া আরহামার রাহিমিন, আল্লাহ, এই মহফিল খানতারে আপনে কবুল ফরমাও। আয় আল্লাহ, মহফিলো সাহায্য করনেওয়ালা তামামরে কবুল ফরমাও। ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير। মওলা, এই দরসগাহ খানতারে আপনে কবুল ফরমাও। আয় আল্লাহ, কিয়ামত পর্যন্ত এই দরসগাহ খানতারে কায়েম আর দাইম রাখিও মওলা। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد। আয় আল্লাহ, আমার ভাইরেও আপনে মাফ করি দেও। আয় আল্লাহ, গত মহফিলো অউ জাগার মধ্যে উপস্থিত আছলাম মওলা। আল্লাহ, আপনার মনশা অইগেছে, আপনে নিছগি মওলা, তানে গরিকে রহমত ফরমাও। رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا تقبل دعاء. صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه. আপনাইন্তরে এক দাওয়াত দিয়া, 28 জানুয়ারি মীরাবাড়ি মাদ্রাসাত বাৎসরিক জলসা, ইসালে সওয়াব, খতমে বুখারী। এই বছর 39 জন ছাত্রর দস্তারবন্দি অইব, অর্থাৎ 39 জনে টাইটেল পাস করবা। আপনারা যদি যাইন, এক দোয়া দিবা, আমরা খুশি অইমু। আপনারা সবরে দাওয়াত দিয়ার 28 জানুয়ারি রোজ রবিবার। আসসালামু আলাইকুম।